মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে। তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে ডিসি কে পোস্টিং করায়, আওয়ামী লীগের নেতা কর্মীদের বর্ডার পার করায়, 10 কোটি 20 কোটি 50 কোটি 100 কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতি টাকা তার বাড়িতে হেফাজত করে। মির্জা আব্বাস বলেছে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার, কোন রিফর্ম আমরা মেনে নেব না। আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিফর্ম আমরা ক্যান্সেল করে দেব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সংবিধানে থাকবে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আজকে বিএনপি মেনে নিতে বাধ্য হলেন এই সিদ্ধান্ত। জামাত জানিয়েছে আগে হবে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে হবে জাতীয় সংসদ নির্বাচন।
এই ছেলেবেলার জন্যই আজকে আমি এই যে ইউটিউবে এত কথা বলতেছি সরকারের এগেনস্টে, অমুকে বলতেছে তমুকে বলতেছে, অনেকে এই কথাও বলতেছে, আরে না না কিসের হামলা মামলা, এগুলো হলো এনসিপি নিজেরাই বোম ফুটাইয়া সিম্প্যাথি আদায় করে। আরে মিয়া, আপনার কাছ থেকে কি সিম্প্যাথি আদায় করবো? ওকে উপরে তো সিম্প্যাথি মানুষের এমনিতেই আছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতেই খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখেই বুঝতে পেরেছেন যে আসলে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আসলে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো আমি আসলে কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। তো যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সংবিধানে থাকবে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। আজকে বিএনপি মেনে নিতে বাধ্য হলেন এই সিদ্ধান্ত। জামাত জানিয়েছে আগে হবে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে হবে জাতীয় সংসদ নির্বাচন। প্রধানমন্ত্রী পদে একজন ব্যক্তি 10 বছরের বেশি দায়িত্ব পালন করতে পারবে না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে একমত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলে যাচ্ছিলাম যে বিএনপি এই ভুলটা যেন না করে। প্রিয় দর্শক, আজকে ভুলটা ঠিকই বিএনপি বুঝতে পেরেছে এবং মেনে নিয়েছে যে 10 বছরের বেশি একজন ব্যক্তি বিএনপি দল হিসাবে আজীবন সরকারে থাকলেও জনগণ ভোট দিলে কারো কোনো আপত্তি নাই, কিন্তু ব্যক্তিটা যেন একজন না হয়, একাধিক জন হয়। একজনে দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পরে আর যেন প্রধানমন্ত্রী না হন। তিনি দলের প্রধান হতে পারবেন আজীবন, কিন্তু জাতির দিক নির্দেশনা দেওয়ার জন্য, জাতির মাথার উপরে বসার জন্য 10 বছরের বেশি নয়। কারণ শেখ হাসিনা যা দেখিয়েছে এর থেকে শিক্ষা নেওয়া আমাদের সকলের দরকার। এবং এইভাবে যদি ডিক্টেটর আমরা তৈরি করি, জাতি হিসাবে 54 বছর যেরকম কোনো কুলকিনারা পায়নি, আরো 54 বছরেও আমাদের কোনো হদিস থাকবে না। বরঞ্চ পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে থাবায় ফেলে দিয়ে এই ধরনের মানুষ যদি তারা তৈরি করতে পারে, ডিক্টেটর বানাতে পারে, তাহলে সহজেই তারা আমাদের দেশটাকে লুটে পুটে খেতে পারবে। আর এই লুটে পুটে যাতে না খেতে পারে, সংবিধানে এই নতুন সংযোজন হচ্ছে যে এক ব্যক্তি দুইবারের বেশি, মানে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। মঙ্গলবার রাতে চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্র জানা গিয়েছে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
বৈঠকে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সংস্কার বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে গত কয়েকদিনের আলোচনার বিষয়ে রিপোর্ট বৈঠকে তুলে ধরেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকালই সালাউদ্দিন আহমেদকে উলঙ্গ করে দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস হোসেন দেখিয়ে দিয়েছে তার ভিডিওতে যে ভারতে আসলে উনি কোনোভাবেই কারাবন্দী ছিলেন না, এক রাতের জন্য উনি ভারতে জেলে ছিলেন না। হোটেলে থেকে এবং বাংলো বাড়িতে থেকে যদি কেউ কারাবন্দী নিজেকে প্রকাশ করে 9-10 বছর আমি কারাবন্দী ছিলাম, তাহলে তা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যতের জন্য অন্ধকার। কারণ তিনি কোন কোন অপরাধে অপরাধী সবকিছুর একটি অংশ দেখিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আশা করছি আপনারা অনেকেই সেই বিষয়টা আপনাদের নজরে এসেছে। এখানে লেখেছে, দলটি সিদ্ধান্ত নিয়েছে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর পূর্ণ মেয়াদ প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। ওদিকে নারীদের জন্য 100 আসন এবং সংসদের উচ্চ কক্ষের সদস্য সংখ্যা 100 জনের বিষয়ে বিএনপি ইতিমধ্যেই একমত পোষণ করেছে। তাহলে বাকি রইল কি? 10 বছর একজন মানুষ প্রধানমন্ত্রী থাকবেন, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না, এটা মেনে নিয়েছেন, এর আগেই মেনে নিয়েছেন। নারীদের আসন 100 হবে সেটা, এবং উচ্চ কক্ষ তৈরি হবে 100 জন। সিনেটর যেরকম আছে আমেরিকাতে, সিনেটরদের সিদ্ধান্ত যেরকম প্রেসিডেন্ট মেনে নিতে হয়, ওই 100 জনের সিদ্ধান্ত প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে মেনে নিতে হবে। 100 জনের ভিতরেই রাষ্ট্র পরিচালনার জন্য পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন হানাদারদের থাবা থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য যে সিদ্ধান্তগুলো নিবে, তারা নিবেন ওই যে জ্যেষ্ঠ রাজনীতিবিদ। দুই দল নয়, বাংলাদেশের হয়তো সকল দল থেকেই জ্যেষ্ঠ রাজনীতিবিদ, যারা সিনিয়র রাজনীতিবিদ, যারা বিভিন্ন বিষয়ে এক্সপার্ট, তারাই থাকবেন সেই 100 জনের মাঝে। এবং 100 জন হয়তোবা সরাসরি আমরা নির্বাচিত করব অথবা সংসদ সদস্যরা নির্বাচিত করবেন। প্রিয় দর্শক, আমরা আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো জামাত বলছে নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে। এখন হতে হবে যেহেতু জামাত বলছে, এই বিষয়টা নিয়ে আমরা এখন একটু বিশ্লেষণ করব। আমরা নির্বাচন কমিশনের সাথে আজকের বৈঠকের পরে সাবেক এমপি জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হামিদুর রহমানের আজাদের মুখ থেকে একটু বক্তব্য শুনবো যে তারা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কি বলেছেন। এরপরে আমি আমার বিশ্লেষণটা আপনাদের সামনে তুলে ধরবো।
বারবার দাবি করেছি, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেই ফর্মে সরকার থাকুক না কেন, সেই সরকারটার অধীনে যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয়, তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে। এবং
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য বলেছি। নির্বাচনকালীন একটি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার যেটি হোক সেটা হবে। এর অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে ভালো হবে। দলীয়ভাবে ভোট হলে দলের সরকার তার প্রার্থী জয়ী করে নেয়। তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই।
হবে ন্যাশনাল ইলেকশনের আগে আমাদের দাবি লোকাল গভর্নমেন্ট ইলেকশন করা। এটা এবারের জন্য, ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যেই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার আসবে তার অধীনে করা।
বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর হামিদুর রহমান আজাদের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠক করে। হামিদুর রহমান আজাদ বলেন, আমরা নির্বাচন কমিশনকে পর্যবেক্ষণ করছি। আমরা ইসি পুনর্গঠন চাইনি। যেহেতু অন্তর্বর্তী সরকারের পর নির্বাচন কমিশন গঠন হয়েছে, সেহেতু এই কমিশনের আস্থার বিষয়টি পর্যবেক্ষণ করছি।
প্রিয় দর্শক, আমরা শুনতেছিলাম যে ইতিমধ্যে বেশ কিছু দল থেকে বেশ কিছু জায়গা থেকে নির্বাচন কমিশনার পরিবর্তনের কথা আসছিল, কিন্তু জামাত জানিয়ে দিয়েছে না, আমরা এখনই নির্বাচন কমিশনার পরিবর্তনের কথা বলছি না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এই নির্বাচন কমিশনার বানিয়েছে, তাদের কার্যক্রম দেখার জন্য একটি অ্যাসিড টেস্ট হতে পারে, সেটা হলো যে স্থানীয় সরকার নির্বাচন। স্থানীয় সরকার নির্বাচনটা যদি তারা সুন্দরভাবে শেষ করতে পারে, বোঝা যাবে যে তারা জাতীয় নির্বাচনও পারবেন। তাই তাদের দায়িত্ব কর্তব্য কতটুকু তারা পালন করতে পারে সেটা দেখার জন্য অন্তত আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন। শুধু কি স্থানীয় সরকার নির্বাচন এইবারের জন্য চাচ্ছে? না, জামাতের নতুন পলিসি এবং নতুন কথা ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনে, যেটা সংবিধানে হয়তোবা এটাকে লিপিবদ্ধ করার জন্য জামাত দাবি করবে, সেটা হলো যে সবসময় স্থানীয় সরকার নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে, কোনো দলীয় সরকারের আন্ডারে স্থানীয় সরকার নির্বাচন হবে না। আজকে যদি এই সরকারের আন্ডারে হয়, তার 3 মাস পরে যদি আবার জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে এরকম একটি তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে তৈরি করা হবে। প্রথমে তারা এসে স্থানীয় সরকার নির্বাচন দিবে, তারপরে তারা জাতীয় সংসদ নির্বাচন দিয়ে বিদায় নিবে। এতে করে হয়তোবা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 3 মাসের জায়গায় 6 মাস লাগতে পারে, আমি মনে করি আর কি 6 মাস লাগতে পারে। তারপরেও বাংলাদেশে এরকম 6 মাসের একটি সরকার আসলে সব দলই একটা আতঙ্কে থাকবে এবং এই 6 মাসে কিন্তু লেভেল প্লেন তৈরি হয়ে যাবে। কারণ 6 মাস যেই সরকারটা মানে ছাড়া থাকবে, যারা সরকারে 5 বছর থাকবে তারা বিদায় নিয়ে যদি আবার 6 মাস পরে নির্বাচনে আসতে হয়, তাহলে দেখা যাবে যে জামাত, বিএনপি, এনসিপি, অন্যান্য ইসলামিক দল এবং অন্যান্য রাজনৈতিক দলের জন্য মাঠটা সবাই কাজ করে তাদের মানুষদের কাছে যাওয়ার সুযোগ পেয়ে যাবে। এতে করে যদি দুইটা নির্বাচন হয়ে যায়, প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকার এসে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেন, তাহলে সারা বাংলাদেশের স্থানীয় সরকার নির্বাচন একেবারে মানে আমরা বলতে পারবো যে নিরঙ্কুশ 100% দলীয় প্রভাব ছাড়া হয়েছে। এটা হয়তো আমরা বলতে পারবো না, কিন্তু মেজরিটিটা প্রভাব ছাড়া হবে। কারণ এখনো যদি নির্বাচন হয়, যেই দল যেই এলাকায় বেশি আছে তারা কিছু কিছু জায়গায় কিছু কিছু গন্ডগোল করার চেষ্টা করবে, কিন্তু আমাদের সেনাবাহিনী এবং নির্বাচন কমিশনার যদি স্ট্রংলি থাকেন তাহলে সেই নির্বাচনগুলো বাতিল করে উপনির্বাচন কুইকলি দিতে পারবেন। কিন্তু যদি আমরা দেখি যে দলীয় সরকারের আন্ডারে স্থানীয় সরকার নির্বাচন হয়, তখন দেখা যাচ্ছে যে দলের লোকগুলাকে একচেটিয়ে পাশ করায়। এর আগে হাসিনার আমলে একটি ঘটনা ঘটেছিল, একাধারে জামাত বিএনপি পাশ করা শুরু করেছিল। যখনই জামাত আর বিএনপির রেজাল্ট খুব বেশি আসা শুরু করলো, তারা বিভাগগুলোকে আলাদা আলাদাভাবে, হয়তোবা 6টা বিভাগ তখন ছিল বাংলাদেশে, 6টা বিভাগে 6টা তারিখ তারা করেছিলেন। প্রথম বিভাগই দেখা গেল যে জামাত আর বিএনপি আগে আছে, দ্বিতীয় বিভাগে আরও দেখা গেল যে জামাত বিভিন্ন জায়গায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় চেয়ারম্যানও নির্বাচিত হয়েছে। এরপরে করলো কি, সরকার জোর করে বাকি 4টা বিভাগে শেখ হাসিনা তার দলের লোকদেরকে বিজয়ী হিসাবে ঘোষণা করলেন। তো এইটাতেই প্রমাণ করেছে দলীয় প্রভাব প্রত্যেক দলেই প্রত্যেক সময় করে এসেছে বাংলাদেশে এবং ভবিষ্যতেও করবে। বাংলাদেশের মানুষ রাজনীতিতে ওই রকম মানে ব্যক্তি নয় যে একেবারে আমরা যদি বলি পুত পবিত্র রাজনীতিবিদ নয় বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষের বিশেষ করে রাজনীতির শীর্ষে যারা আছে তারা বিভিন্ন সময় চেষ্টা করে যে বিভিন্ন প্রভাব খাটিয়ে তারা তাদের দলীয় লোকদেরকে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যে স্কুল কলেজের কমিটি থেকে শুরু করে সব জায়গায় সরকারি দল বা প্রভাবশালী ব্যক্তিরাই হওয়ার চেষ্টা করে। নিরপেক্ষ এবং সাধারণ মানুষের যে ভোটাধিকার নেওয়া, সেটা একটা কলেজ স্কুলের কমিটিতে পর্যন্ত নিতে চান না। তো প্রিয় দর্শক, সেই কারণে স্থানীয় সরকার একটি গুরুত্বপূর্ণ সরকার। সেখানে যদি জনগণের ম্যান্ডেট, জনগণের আশার মানুষটা নির্বাচিত হয়, সেই মানুষটা জনগণের জন্য যা করবে, আর যে মানুষটা রাতের আধারে কালো টাকা দিয়ে জোর করে ছিনিয়ে নিবে, সেই মানুষটা শাসক হয়ে আপনার উপর শোষণ করবে। কারণ শোষণ করার জন্যই সে বিনিয়োগ করেছে। আর যে বিনা বিনিয়োগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে মাত্র 1 লাখ টাকা খরচ করে, উনার আর কিছু নেওয়ার বা চাওয়ার থাকবে না, কারণ উনি ওই 1 লাখ টাকা বেতন পেয়ে যাবেন কয়েক মাসের মাঝে। আর যদি একজনে কয়েক কোটি টাকা খরচ করে, আপনাকে আমাকে চিন্তা করতে হবে তার এই ব্যবসা 10 কোটি টাকা খরচ করলে সে 100 কোটি টাকা এই ইউনিয়ন পরিষদ থেকে আদায় করার জন্য, নেওয়ার জন্য চেষ্টা করবে, তখন জনগণকে সে শোষণ করবে। তাই শোষণের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য আগামী নির্বাচনটি, স্থানীয় নির্বাচনটি জাতীয় নির্বাচনের আগে হোক।
আসসালামু আলাইকুম। আমরা জানি দুদিন আগে এনসিপির যে প্রধান কার্যালয় আছে বাংলা মোটরে, তার নিচে একটা ককটেল বিস্ফোরণ হয়েছে। এটা নিয়ে আলোচনা করতে হবে, এটা নিয়ে কি আলোচনা খুব একটা হয়নি, কারণ এনসিপি এটা নিয়ে খুব একটা দৌড়াদৌড়ি করেনি, মামলা টামলা করেনি, সরকারও এটা নিয়ে খুব একটা নড়ে চড়ে বসেনি। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস আমি প্রথমেই জিজ্ঞাসা করি আপনাদের, এই ঘটনাটা যদি আওয়ামী লীগের আমলে হতো, যে ছাত্রলীগের অফিসে বা আওয়ামী লীগের অফিসের সামনে সমস্ত নেতারা নেমেছে বা কর্মীরা নেমেছে, তখন একটা গ্রেনেড হামলা হয়েছে, কয়টা ক্ষয়ক্ষতি হয়েছে, কাকে মরেছে কে না মরেছে সেটা বড় ব্যাপার না, হামলা হয়েছে, কি হতো একবার ভাবুন কি হতো? পুরা দেশে আগুন জ্বলে যাইতো। সেই ঢাকার থেকে শুরু করে তেতুলিয়া, ঢাকার থেকে শুরু করে বান্দরবন, সব জায়গার থেকে বিএনপি, জামাত আর যারা আছে সবাই অ্যারেস্ট করে নিয়ে যেত, ঠিক কিনা? ঠিক। কিন্তু এই যে এনসিপির এত বড় একটা ঘটনা ঘটলো, যদি এটা খুব একটা ভাইরাল হয় নাই, বারে বারে বলতেছি, এনসিপি এটা নিয়ে খুব একটা আলোচনা করে, তারা একটা নর্মাল মামলা মনে হয় করছে। কিন্তু আমরা জানি তো বন্ধুরা যে এনসিপি বর্তমান যে সরকার আছে, ইউনূস সরকার, উনার আনুকূল্যে গঠিত, অনেকে কিংস পার্টি বলেন, হ্যাঁ হইতে পারে কিংস পার্টি, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে কিংস পার্টি, এই কিংস পার্টিকে কি কিং মানে রাজা যে আছে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব ফেভার করতেছেন? বলেন, কোনো ফেভার করতেছে? যদি ফেভার করতো তাহলে তো এই যে এনসিপির অফিসের সামনে হামলাটা হয়েছিল, ঢাকা শহরে মিনিমাম 500 লোক অ্যারেস্ট হইতো। ইউনূস সাহেব যদি পুলিশ অর্ডার দিত যে আপনারা যেহেনতে পারেন ওদের খুঁজে বাই করেন, ওই হাইস গাড়িতে আসছিল হাইস গাড়ির নাম্বার বাই করেন, ঢাকা শহরে কতগুলো হাইস গাড়ি আছে সবগুলো বাই করেন, গাড়ির গতিবিধি বাই করেন, বাই করে নিয়ে আসেন, করতো না? 100% করতো। আমরা জানি কিংস পার্টি বলেন আর ইউনূস সাহেবের পার্টি বলেন, ইউনূস সাহেবের সিম্প্যাথি আছে এই ছেলেগুলোর উপরে। ইউনূস সাহেবের কেন আপনার নাই? আপনি যে দেখতেছেন আমার এই কন্টেন্টটা আপনার নাই? অবভিয়াসলি আছে, কারণ এই ছেলেগুলোর জন্যই আজকে আমি এই যে ইউটিউবে এত কথা বলতেছি সরকারের এগেনস্টে, অমুকে বলতেছে তমুকে বলতেছে, অনেকে এই কথাও বলতেছে, আরে না না কিসের হামলা মামলা, এগুলো হলো এনসিপি নিজেরাই বোম ফুটাইয়া সিম্প্যাথি আদায় করে। আরে মিয়া, আপনার কাছ থেকে কি সিম্প্যাথি আদায় করবো? ওকে উপরে তো সিম্প্যাথি মানুষের এমনিতেই আছে। এই যে আজকে আপনি এত বড় বড় কথা কইতেছেন ইউটিউবে আইসা, পারতেন আওয়ামী লীগের সময়? পারতেন? পারতেন না। আপনাকে সেই স্বাধীনতা এনেছে এই পোলাপানগুলা, এটা ভুললে চলবো না। এরা যদি তখন বুক চিতে না দাঁড়াইতো, এরা যদি ডিবি হারুনের মাইন না খাইতো, এদের ডাকে যদি হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় না নামাইতো, আপনি মিয়া তো ইউটিউবই বানাইতে পারতেন না। কি বানাইতেন, কারে নিয়ে বানাইতেন? এখন বড় বড় কথা কন, বলে যে এনসিপি এলে ইচ্ছাগুলো করছে সিম্প্যাথি আদায় করার জন্য। ওদের সিম্প্যাথি আদায় করার কোনো প্রয়োজন আছে? ওরা তো এমনি সিম্প্যাথাইজড। হ্যাঁ, কিছু নেতা মেতার কিছু টুকটাক প্রবলেম আছে, সেগুলো তারা শুধরাবে, না শুধরালে তারা আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। কারণ বাংলাদেশের মানুষ সহজে কিছু ভুলে না। 20 বছরের ঘাও আবার নতুন করে আইসা মলম দেয়, এটা আমরা দেখতেছি, একটা পর একটা ঘটনা দেখতেছি। সুতরাং এই সমস্ত কথা বলেন না, এনসিপি নাটক করছে। আর এই সমস্ত কথা বলেন না যে কিংস পার্টি ইউনূস সাহেব এদেরকে পাল্টাছে, ইউনূস সাহেব এদেরকে সিম্পেথি দেখাইতেছে, ইউনূস সাহেব এদেরকে ক্ষমতায় বসায় দিবে। Don't think so. Yunus সাহেব এগুলো করার জন্য আসে নাই। আমি বারে বারেই বলতেছি ইউনূস সাহেবের একটা সিম্প্যাথি আছে ইউনূস সাহেবের। কেন? যারা সাধারণ মানুষ, যারা এই বিপ্লবকে বিশ্বাস করে, যারা কোনো বড় দল করে না, যারা কোনো দলের পাগল সদস্য না, তারা সবাই এই ছেলেগুলোকে পছন্দ করে, এই দলটাকে পছন্দ করে। কারণ সবাই একটা নতুনত্ব চায়, আমরাও তাই চাই। কাজে এইগুলো কথা বলে কোনো লাভ নাই যে ইউনূস সাহেবের দল, ইউনূস সাহেব এটা ক্ষমতায় বসায় দেবে, ওই সমস্ত বাজে কথা বলবেন না। এবং এই যে স্বাধীনতা আপনাদের থেকে দিচ্ছে কথা বলার জন্য, এটাকে খর্ব করেন না ভাই। এটাকে কেন খর্ব করেন? আপনার কি মনে হয়, আমি যিনি বলতেছেন এই সমস্ত কথা তাকেই বলতেছি, আপনি ভাই নামটা নিতে চাই না, আপনার কি মনে হয় একটা ককটেল নিয়ে কেউ খেলবে? ওই আক্তার ছিল সদস্য সচিব, আরও মেম্বাররা ছিল, তারপরে এখানে অফিসের স্টাফরা ছিল, এই তো দূরে পড়ছে বলে কম ক্ষয়ক্ষতি হয়েছে, যদি কারোর গায়ে পড়তো এই রিস্ক নিবে? আরে আপনি নেবেন নাকি? আপনি যদি বলি আপনি এক জায়গায় দাঁড়ায় থাকবেন, আপনার কাছে একটা বোম মারুন, আপনি সরে যান, তারপরে এখানে নিউজ করুন, আপনি করবেন? করবেন না, এগুলো চাপা মারেন না, খামাখা। যাকে বন্ধুরা, এটা নিয়ে মামলা হয়েছে, সরকার তেমনভাবে প্রেশারাইজ করছে না। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেন বা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেন বা ইউনূস সরকার নিজেকে বলেন, এই জন্য করছে না। মানুষ তাহলে মনে করবে হ্যাঁ এনসিপি এন হয়েছে তো এখন তো সরকার উঠে পড়ে লাগছে। সরকার নর্মাল একটা মামলা হয়েছে, নর্মাল একটা প্রসিডিওর হচ্ছে, এনসিপিও কাউকে দোষারোপ করতেছে না। এনসিপি কিন্তু বলে নাই যে আমার আওয়ামী লীগ মারছে বা আমার বিএনপি মারছে বা আমার অন্য কেউ মারছে। এনসিপি যে কথাটা বলছে যে যারা এগুলো করে ভাবতেছেন যে সংস্কারকে রুখে দিবেন, তারা ভুল করতেছেন। আমি এখানে সংস্কার ফংস্কার বুঝি না, আমি একটা জিনিস বুঝি, এনসিপি নতুন দল হবার পরেও এনসিপি সবার গলার কাটা হয়ে গেছে ভাই। আপনাদের তো গনে জুম্মায় জুম্মায় একদিন এসে পার্টি করছেন, গনে না, পুরো দেশই গনে, ইউনূস সাহেব তো গনে, পুরো দেশই গনে, ইভেন কি বড় বড় দলগুলাও গনে। শুধু আপনাদেরকে একটা কথা বলি, এনসিপি যারা আছেন, যারা এনসিপিতে আছেন বর্তমানে উচ্চ লেভেলে, একটু ভালোভাবে চলাফেরা করেন। এই যে মহিলা সংক্রান্ত স্ক্যান্ডেল, টাকা পয়সার স্ক্যান্ডেল, এগুলোতে সবাই রেখেন লোকজনরে। এই সমস্ত লোকের জন্য এনসিপির বদনাম হবে। এনসিপি কোনো একটা ভালো পজিশনে নাও আসতে পারে যদি এগুলো কন্টিনিউ করেন। আমরা জানি সবগুলো সত্য না, কিন্তু যেটা সত্য না সেটা পাবলিককে বোঝান। অনেক পাবলিক কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাদেরকে করে।
অমুক এইটা করছে, তমুক এইটা করছে, অমুকে টাকা মারছে, অমুকে নারী ঘটিত ব্যাপার আছে, এগুলো খণ্ডান আপনারা। পাবলিকরা কিন্তু এত বোঝাই পাবেন না। আমরা যারা এনসিপিকে সাপোর্ট করি তারা কিন্তু নিউট্রাল যে পাবলিকগুলো আছে তারা কিন্তু কোনো স্ক্যান্ডেল শুনতে চায় না, তারা কোনো চাঁদাবাজি, চুরি, ডাকাতি শুনতে চায় না। যদি কেউ করে আপনাদের দলের মধ্যে জাস্ট সেকেন্ড একদম বের করে দেন, শুদ্ধ থাকেন। কারণ আমরা চাই আগামীতে আপনারা সরকার গঠন করেন না করেন, বিরোধী দলে থাকেন, আমাদের মনের কথা বলেন, এটা বলতে হবে। যে দলই ক্ষমতায় আসুক তাকে একা রাজত্ব করতে দেয়া যাবে না, তাহলে আবার সেই 16 বছরের স্বৈর শাসনের আমল চলে আসবে। এবার আসি আরেকটা প্রসঙ্গে, সেটা হলো সিটি কর্পোরেশন নির্বাচন। দেখেন, আমি ইশরাক সাহেবের একটা ধন্যবাদ দিতে চাই। ইশরাক সাহেব যে নাটকটা করলো বা যে ঘটনাটা ঘটাইলো এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে, এতে করে সরকার তথা জনগণের একটা লাভ হয়েছে। কিরকম আপনারা জানেন যে 5ই আগস্টের পরে স্থানীয় সরকারের যে সমস্ত মেম্বার, চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের যারা আছেন, সব যারা রাজনৈতিকভাবে ওইসব জায়গায় অধিষ্ঠিত ছিলেন, আধিষ্ঠ ছিলেন, তাদেরকে সবাইকে স্যাক করা হয়েছে। কারণ ওটা আওয়ামী লীগের সময় ছিল। নিয়ে কোথাও কোথাও প্রশাসন দিয়েছে, কিন্তু গ্রামে গঞ্জে, আমি আমার গ্রামে কথা বলছি, ওইখানে যে প্রশাসক বসছেন ওই ভদ্রলোক তো গ্রামের লোকজন চিনে না, গ্রামের লোকজন কিন্তু সেই সার্ভিসটা সেটা পাচ্ছে না। ইভেন কি একটা জন্ম নিবন্ধন করতে গেলেও সেই প্রশাসক মহোদয় তাকে দোষ দিয়ে লাভ নাই, সে কোনো থেকে গেছে, ঢাকার থেকে যাক বা বরিশাল থেকে যাক বা ময়মনসিংহে গেছে, কাউকে চিনে না। এগুলো আগে কারা করতো? লোকাল উপজেলা চেয়ারম্যান, মেম্বার, তারা বলতো, মেম্বার বলতে আমি চিনি, মেম্বার বলতো চেয়ারম্যানের চেয়ারম্যান সার্টিফিকেট দিত। এখন উপজেলার যে বর্তমানে সেই কি বলে প্রশাসক আছেন, উনি তো মেম্বারও নাই, তার কাছে চেয়ারম্যানও নাই, উনি কারে জিজ্ঞেস করবে? এই জন্য সমস্ত কাজগুলো গুপলেট হয়ে গেছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।